আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, ভালো সাথে রয়েছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেশ ও দেশের বাহির থেকে, প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে thank you so much. আপনারা আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন, আমি যার জন্য এ পর্যন্ত আসতে পেরেছি। সকলের জন্য অগ্রিম শুভকামনা রইল। আজকে নতুন একটি টপিক নিয়ে ভিডিও বানাবো, সেটা হচ্ছে, ভিডিওটি হচ্ছে আপনারা যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাননি, আমি জাস্ট আপনাদেরকে একটি ট্রিক শিখিয়ে দেব। আপনি সেই ট্রিক্সটি আপনি যদি ফলো করেন, আপনি 100% 15 দিনের ভিতর আপনি কন্টেন্ট মনিটাইজেশন অন করতে পারবেন। কথাটি আপনার কেমন লাগলো আমি সত্যটাই বলছি, আমি আশা করছি বুঝতে পারছেন। আমি আবারও বলছি, আমি আজকে এমন কিছু ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দেবো, এমন কিছু ডিসিপ্লিন শিখিয়ে দেবো, আপনি যদি সেটা মান্য করলে কাজ করতে পারেন, আপনি 100% 15 দিনের মধ্যে আপনি কনটেন্ট মনিটাইজেশন সেটআপ অন করতে পারবেন। এই সেটআপটা অন করতে গেলে কি কি করতে হবে, কি কি টুলস অথবা সফটওয়্যার ইউজ করতে হবে, আমি সমস্ত যাবতীয় ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দেব। তো বরাবরের মতো বলবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনি তো জীবনে অনেক ভিডিও দেখছেন, আজকের এই ভিডিওটি একটু দেখুন। যদি আপনি উপকৃত না হন, আপনি আমাকে সুন্দর একটি কমেন্ট করে জানিয়ে দিন। আশা করছি বুঝতে পারছেন। তো দেখেন, স্ক্রিনে একটি প্রোফাইল দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আমার প্রোফাইল। দেখেন Md Shamim Howlader, ঠিক আছে। আমার এই প্রোফাইলের এগেনস্টে 5টি পেজ রয়েছে, 5টি পেজ, আশা করছি বুঝতে পারছেন। কিছু কিছু পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অন করতে পেরেছি, এটা আমার মনে করি আমি ট্রিক্সের মাধ্যমে, কারণ বর্তমান ফেসবুকের যে অবস্থা ভাই, ওদের অ্যালগোরিদম বুঝতে মিনিমাম 2 থেকে 3 বছর লাগে ভাই। তো এরকম টাইম তো আমাদের হাতে নেই ভাই। আমরা কি আস্তে আস্তে আগাবো, ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে আমাদের কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে তাড়াতাড়ি সফলতা অর্জনের জন্য। তো সেই ট্রিক্সটা আমি অবলম্বন করেছি বিধায় আমি সাকসেস হয়েছি, তো আপনারাও সেটা অবলম্বন করবেন। দেখেন এখানে একটি পেজ দেখতে পাচ্ছেন, Md Shamim Howlader, 3.9K follower, 12 following দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পর আমাদের কাজ হলো প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে চলে আসবেন। আপনার যদি পেজ থাকে অথবা আপনার যদি প্রোফাইল থাকে, আপনার যা থাকে আপনি সেখানে চলে আসবেন। আসার পর ডান পাশে ক্লিক করবেন, দেখেন মনিটাইজেশন, আমি মনিটাইজেশনের অপশনে চলে যাব। মনিটাইজেশন আমি অপশনে চলে এসেছি। দেখেন আমার সেপ্টেম্বর আর্নিং কত, $00, অর্থাৎ $1ও নয়। কেননা আমি বলছি, যেহেতু আমি চাকরিজীবী, আমি ঢাকায় থাকি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ওরকম সময় পাচ্ছি না।
আমি যতটা সময় কাজ করার মতো প্রয়োজন ফেসবুকে অতটা সময় আমি পাচ্ছি না বিধায় আসলে আমার ফেসবুকের আর্নিং হচ্ছে না। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। সেপ্টেম্বর আর্নিং দেখেন $00। এখন যে মেইন যে কথা, আসলে আপনি কি ট্রিক্স অথবা কি ডিসিপ্লিন আপনি মান্য করলে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলের কন্টেন্ট মনিটাইজেশন অন করতে পারবেন, আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। সেটা হচ্ছে আপনাদের যাদের প্রোফাইল অথবা পেজ রয়েছে, যাদের দেখবেন যে ফলোয়ার 5000 থাকতে পারে, 10,000 থাকতে পারে, 20,000 থাকতে পারে, আবার 500 ফলোয়ার থাকতে পারে, কিন্তু একটা ট্রিক্স আছে ভাই। সেই ট্রিক্সটা হচ্ছে, দেখেন আমি এখানে আসবো নিচে, নিচে আসার পর স্ক্রল করে আপনারা এখানে দেখবেন যে সাবস্ক্রিপশনে কি লেখা আছে, সাবস্ক্রিপশন, কন্টেন্ট মনিটাইজেশনে কি আপডেট রয়েছে এবং স্টোর ফ্রন্ট, এই তিনটা অপশনে আপনাদের কি আপডেট দিয়েছে। ফেসবুক আসলে আপনাকে কি বোঝাতে চাচ্ছে যে ডিসিপ্লিন আপনি অমান্য করার কারণে আপনি এখনো কন্টেন্ট মনিটাইজেশন অন করতে পারেন। আমি আশা করছি ভাই বুঝতে পারছেন। দেখেন এখানে আমি কিছু আপনাকে ট্রিক্স দেখাচ্ছি, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। দেখেন এখানে লেখা আছে content monetization, earn money from Facebook for all you well performing eligible content. দেখেন তো এখানে আমি আরেকটি ট্রিক্স দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি একটু ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার কারণ রয়েছে, আমি আপনাদেরকে বলছি। এখানে দেখেন থ্রি ডটে চলে আসবেন, একটি জিনিস আছে আমাদের চেক করা উচিত, ঠিক আছে? এই থ্রি ডটে আসবেন, ওকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে আমাদের কাজ হচ্ছে প্রোফাইল স্ট্যাটাস। আপনার যদি পেজ থাকে এখানে পেজ স্ট্যাটাস আসবে, ঠিক আছে? পেজ স্ট্যাটাস দেখবো যে আসলে অবস্থানটা কি প্রোফাইলের। প্রোফাইলের তিনটি ক্রাইটেরিয়া আছে, একটা আছে মনিটাইজেশন, মার্কেট প্লেস, ঠিক আছে? এই দেখেন, ওকে আমি দিলাম। এই হচ্ছে আমাদের আসলে মেইন জিনিসটা ভাই, ঠিক আছে? একটা মেইন জিনিস, সেটা হচ্ছে দেখেন আসলে আপনাদেরকে আমি চমক দেখাবো ভাই, চমক দেখতে থাকুন, ঠিক আছে? দেখেন না আমাদের কি রিকমেন্ডেশন, আমি যেটা আপলোড করতেছি, আমি যদি কোনো ভিডিও আপলোড করি, কোনো রিলস ভিডিও আপলোড করি, কোনো পোস্ট আমি শেয়ার করি অথবা স্টোরি দেই, সেটা রিকমেন্ডেশন আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, দেখেন আমার অ্যাক্টিভ রয়েছে ভাই। এই হচ্ছে নাম্বার 1 ট্রিক্স, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নাম্বার 2 মনিটাইজেশন, যেটাকে আমরা সোনার হরিণ বলি ভাই, এটার অপেক্ষায় আমরা সবাই আছি, এটার অপেক্ষা ভাই তুই কবে ধরা দেবে ভাই। দোয়া রইল সকলের জন্য যে সকলে শুভকামনা পায়, ফেসবুক থেকে সফলতা দ্রুত অর্জন করতে পারে। ওই সমস্ত ভাই ও বোনদের আমি দোয়া করছি যারা এখনো অক্লান্ত পরিশ্রম করেই যাচ্ছেন, এখনো সফলতা পাচ্ছেন না, আমি আপনাদেরকে মন থেকে দোয়া করছি আপনাদের মনের আশা যেন আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করে। আশা করছি বুঝতে পারছেন। তো দেখেন আর একটা রয়েছে মার্কেট প্লেস দেখেন, আসলে এখন আমি বলবো, আপনারাই বলেন এগুলো কি অ্যাক্টিভ আছে নাকি আমি মিথ্যা বলছি? দেখেন একদম অ্যাক্টিভ আছে ভাই। এটা কেন রয়েছে তাও ট্রিক্স আমি শিখিয়ে দেবো। অনেকে বলেন যে ভাই আমার কন্টেন্ট মনিটাইজেশনের অ্যাক্টিভটা রিকমেন্ডেশন নেই, আমার ডিসেবল হয়ে গেছে, আমি আসলে কিভাবে টার্নিং পয়েন্টে গেলে আমার এটা অ্যাক্টিভ হবে, আমি সেটাও ট্রিক্স দেখে দেবো ভিডিও শেষে, তো দেখতে থাকুন। তো দেখেন আমার এগুলো কিন্তু অন রয়েছে, একটু দেখাই দিই ভাই, অনেকেই ভাববে যে হয়তো স্ক্রিনশট, কারণ আমরা তো ভালো মানুষ ভাই। দেখেন ঠিক আছে, ওকে, আমার এটা অ্যাক্টিভ রয়েছে। মার্কেট প্লেস অ্যাক্টিভ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার হচ্ছে মনিটাইজেশন, ঠিক আছে, this is a big supporting this Facebook monetization. দেখেন এটা আমার কিন্তু অন রয়েছে রে ভাই, দেখেন এটাও কিন্তু অন রয়েছে। অনেকে কি করে, আপনার সবকিছু ঠিক আছে কিন্তু মনিটাইজেশন অ্যাক্টিভ নয় ভাই, ডিসেবল হয়ে গেছে, আপনি মনিটাইজেশন পাবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি এটা অ্যাক্টিভ না করতে পারেন। আচ্ছা, এবার বলে এটা আসলে এই তিনটি ক্রাইটেরিয়া আপনি কিভাবে অ্যাক্টিভ করবেন দ্রুত। নাম্বার ওয়ান টেকনিক আপনাকে আমি বুঝিয়ে বলছি। নাম্বার ওয়ান টেকনিক হলো আপনি নিয়মিত টানা 20 থেকে 25 দিন আপনি একটি সময় অনুযায়ী নির্ধারিত সময় ভিডিও অথবা রিলস ভিডিও অথবা স্টোরি অথবা পোস্ট এগুলো আপনি আপলোড করুন। একটি ক্যালেন্ডার অথবা একটি নোটে আপনি লিখে রাখবেন, টাইম টু টাইম আপনি 15 থেকে 20 দিন আপলোড দিন। আমি আশা করছি এই 20 দিনের ভিতর আপনার এই সবগুলো অন হয়ে যাবে। নাম্বার ওয়ান গেল, এটা আপনি কিভাবে অন করবেন সেটা শিখিয়ে দিচ্ছি। ওকে, এবার আসেন আমাদের মনিটাইজেশন। আসলে আমি কি কাজ করলে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা খুব তাড়াতাড়ি পাবো, ঠিক আছে। তো দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম, এবার আসলাম মনিটাইজেশন। চলে আসার পর নিচে আসবেন, নিচে আসার পর দেখেন এখানে যে অপশনটা রয়েছে আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে দেখেন এখানে একটি অপশন রয়েছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি তো এখানে দেখতে পাচ্ছি, যদি আপনি দেখতে পারেন আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। সেটা হচ্ছে দেখেন ইনভাইট অনলি, কি লেখা আছে ভাই? Invite only. অনেকের অনেক রকম লেখা থাকতেই পারে। আমার ফলোয়ার কত দেখাইছি, 3.9K plus আছে, প্রায় 4000। এখন হচ্ছে কথা হচ্ছে আপনাদের প্রোফাইল অথবা পেজে কন্টেন্ট মনিটাইজেশনের উপরে যদি আপনি দেখেন এই লেখাটা, আপনি 100% মাথায় ঢুকিয়ে নিন, আপনার সামনের 15 থেকে 20 দিন অথবা এক মাসের ভিতরে আপনাকে ফেসবুক গুড নিউজ দেবে। সেটা হচ্ছে আপনি যদি প্রপার ওয়েতে এই একটা মাস ফেসবুককে ব্যবহার করতে পারেন, সুন্দরভাবে টাইম এবং ডিসিপ্লিন মেনে আপনি যদি আপলোড করতে পারেন ভিডিও অথবা রিলস অথবা পোস্ট, আপনি 100% 15 থেকে 20 দিনের ভিতরে আপনি কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি ভাই, এটা অনেক প্রমাণ। আপনি যদি আগে চেষ্টা করে থাকেন, আমি আপনাদেরকে বলবো যে আপনি এই চেষ্টাটা করে দেখুন ভাই, এই লাস্ট চেষ্টা। আমরা অনেক হতাশ অবস্থায় রয়েছি ভাই, দুয়ের ভিডিও বানিয়ে যাচ্ছি, মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছি, কিন্তু দিন শেষে আমি এখনো সেটআপ পাচ্ছি না ভাই। আসলে ব্যর্থতা কোন জায়গায়? অবশ্যই এক জায়গায় রয়েছে, হয়তো আমাদের চোখে পড়ছে না। জাস্ট আমি আপনাদেরকে একটি ট্রিক্স শিখিয়ে দিলাম, এই ট্রিক্স অনুযায়ী আপনি যদি কাজ করেন প্রিয় ভাই ও বোনেরা, আপনি 100% কনটেন্ট মনিটাইজেশন অন করতে পারবেন। প্লিজ ভাই, এই লাস্ট অনুরোধ, আমি আপনাদেরকে বলবো যে আমার এই অনুরোধটা আপনি ঠিকভাবে একটু পালন করুন। আমি আবার বলছি কি কি অনুরোধ। নাম্বার 1, ফেসবুক ফেসবুক প্রোফাইল অথবা পেজে গিয়ে যে প্রোফাইল স্ট্যাটাসটা, ওটা আপনার তিনটা অ্যাক্টিভ করতে হবে। Monetization, market place, others market place, ওটা অ্যাক্টিভ করবেন। ওটা কিভাবে অ্যাক্টিভ করবেন? জাস্ট আপনার পোস্টের দ্বারা, জাস্ট আপলোডের দ্বারা, ঠিক আছে, অ্যাচিভমেন্টের দ্বারা ওটা আপনি অ্যাক্টিভ করবেন। এই হলো এক ট্রিক্স। নাম্বার 2 ট্রিক্স হচ্ছে, যাদের ইনভাইট অনলি রয়েছে কন্টেন্ট মনিটাইজেশনে, আপনারা কি করবেন, টানা 20 থেকে 25 দিন কাজ করুন প্রিয় ভাই, প্লিজ ভাই কাজ করুন। কাজ তো অনেক করেছেন ভাই, এই 20 দিন একটু অন্যরকম করেন না। ফেসবুক একটু জানুক ভাই, আপনি একজন অ্যাক্টিভ ক্রিয়েটর, আপনি ফেসবুক থেকে কিছু নিতে চাচ্ছেন এবং ফেসবুককে কিছু দিতে চাচ্ছেন ভাই, তারা রেডি হয়ে আছে দেওয়ার জন্য। লক্ষ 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 ক্রিয়েটর এখান থেকে ইনকাম করছে ভাই। হয়তো এখন একটু আর্নিং কম, আশা করছি ফেসবুকের আর্নিংটা এর চেয়ে আরো বাড়বে, একটু ধৈর্য ধরুন। কারণ বহির্বিশ্বে অনেক ঝামেলার কারণে দেখা যাচ্ছে অ্যাডের রেভিনিউটা আসলে আমাদের কম জেনারেট হয়, যার কারণে আমাদের অ্যাডের দাম কম এবং ভিউজ বেশি, কিন্তু আমাদের দিন শেষে এখন আর্নিং কম। আশা করছি এই আর্নিংটা আপনাদের 2 থেকে 3 ডাবল বেড়ে যাবে আগের মতো, 2020-21 সালে আমরা যেরকম আর্নিং করতে পেরেছি। তো আপনাদেরকে বলবো প্রিয় ভাই ও বোনেরা, প্লিজ ভাই, এই লাস্ট রিকোয়েস্ট, আপনাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশনে ইনভাইট অনলি এসেছে, আপনারা সমস্ত ভাই ও বোনেরা একটি কাজ করুন, জাস্ট 20 দিন একটু কাজ করুন অ্যাক্টিভ ভাবে। আগে যেরকম কাজ করতেন একটু পার্সেন্টেজটা একটু বাড়িয়ে দেন। আগে 50% কাজ করছেন, এখন 80 থেকে 90% কাজ করুন, আপনি 100% আপনি ফেসবুকে একজন সফল ক্রিয়েটর হবেন ভাই। আমি আপনার জন্য দোয়া করছি, প্লিজ এই লাস্ট চেষ্টা করুন ভাই। আমরা তো অনেক পরিশ্রম করেছি, আমরা এখনো হতাশ আছি, এখনো হতাশ ভাই, কাজ করছি না, কাজ অফ করে দিয়েছি ভাই। জেনারেল লাইনে লেখাপড়া করে মিনিমাম ইন্টারমিডিয়েট কমপ্লিট করতে হয়, গ্রাজুয়েশন কমপ্লিট করার পরেই 12 থেকে 14 হাজার টাকা একটি বেতনের চাকরি নেওয়া যায়। আমি আশা করছি বুঝতে পারছেন। আপনি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন, আমি মনে করি হয়তো না এদিক সেদিক হতে পারে পার্থক্য, আমি আমার বাংলাদেশের কথা বলছি। তো সেক্ষেত্রে বলবো, ফেসবুক থেকে আপনি যে লাখ লাখ টাকা ইনকাম করবেন, অবশ্যই এখানে বেনিফিট দিতে হবে, ক্রেডিট দিতে হবে, মিনিমাম 2টা বছর 1টা বছর সময় দিতে হবে ভাই। যেই জিনিস তাড়াতাড়ি আসে ওই জিনিস তত তাড়াতাড়ি চলে যায়, যেই জিনিস যত দেরিতে আসবে ওই জিনিস ফলও মিষ্টি হবে তত, এবং ওই জিনিসের স্বাদও অনেক, এবং ওই জিনিস যেতে অনেক টাইম লাগবে। আমি আশা করছি বুঝতে পারছেন। হয়তো আমি ভিডিওটা একটু লং বানিয়ে ফেলেছি। তো সকলকে অনুরোধ করব প্রিয় ভাই ও বোনেরা, আপনারা এইভাবে কাজ করুন, আপনারা 100% কনটেন্ট মনিটাইজেশন সেটআপ অন করতে পারবেন। তো সকলকে বলবো প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে একজন নতুন অডিয়েন্স হয়ে থাকেন, আমি আপনাকে অনুরোধ করব আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন আমার 1000 সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি পূর্ণ হয়। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমার এই পদ্ধতি ইউজ করার পর কে কে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন অথবা পেয়ে যাবেন আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে।